مَنْ يَهْدِهِ اللَّهُ فَلَا مُضِلَّ وَمَنْ يُضْلِلْ فَلَا هَادِيَ لَهُ وَاللَّهِ صدق الله المولان العظيم قال النبي صلى الله عليه وسلم يكون في آخر الزمان أمراء ظلمة أزراء كذبت يكون في آخر الزمان أمراء ظلمت وزراء فسكة فقهاء كذبت ودعا خونة فمن أدرك منكم ذلك الزمان جبيا ولا عنيفا أو كما قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا la এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বগুড়া জেলা সাজানপুর থানা সাজানপুর থানা সাজাপুর পশ্চিম পাড়া স্বতন্ত্র ইbtedাই মাদ্রাসার কল্পে অনুষ্ঠিত হচ্ছে সাজাপুর বেলপুকুর উচ্চ বিদ্যালয় মাঠে পঁয়তাল্লিশতম একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রস মঙ্গলবার আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন ধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুল সালাম নায়েবে আমির বাংলাদেশ জামাত ইসলামী শাহজাহানপুর থানা সাবেক চেয়ারম্যান তিন নম্বর মাজিরা ইউনিয়ন পরিষদ আজকের এই মাহফিলের সভা সভাপতিবৃন্দ মাহফিলে সম্মানিত প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল ডক্টর মুস্তফা ফাইসাল পারভেজ অ্যাজিস্ট্যান্ট প্রফেসর

শদিন আমরা বারবার বলছিলাম ভোট গণতন্ত্রিক কানদায় ফিরে এসো আমরা নির্বাচনের পক্ষে তোমরাই তো নির্বাচন চাওনি তোমরা ছিলেন নির্বাচনের বিপক্ষে জামাত ইসলামের আমির আমি কিন্তু জামাত ইসলামের সভাপতি আসিনি কথা প্রসঙ্গে বলতেছি জামাত ইসলামের আমির কাছে প্রশ্ন হলো যে আওয়ামীลีก ভোটে আসুন এটাকে আপনারা চান আমি শেভ হাসি দিয়ে বলতেছে আমরা তো চাইব না ভোটে আসুক

তৈরি হন আমির হামদাদ হাবের ভিতর থেকে করোবারি বাহির করে তিনটা আঘাত করলেন আল্লাহ নিজেই বলেছেন ও কাতাব না আলাইহিন থি হা আন্নান নাফসা বি আইনাবিল আইনে আনফা বিল আনসি ভুজু না বিল হুজুনে বা সিন্নাবি সিং নে অল জুলুহাকিসাস তবে হামান তাসাদা কাবি যদি কেউ ক্ষমা করে দেয় সেটা আলাদাভাবে কিন্তু হত্যার বিনিময়ে হত্যাকার হবে হুকুম ঢাকা যদি আমাদের দেশে কোরআনের আইন চালু হয় আল্লাহর কসম বিলখানার প্রত্যেকটা হত্যার বিচার আল্লাহর কোরআন দিয়েই হবে যদি আমাদের দেশে আল্লাহ কোরআনের আইন চালু করতে দেয় আল্লাহ না সাইদির রায়ের পরে যত লোক মারা গেছে প্রত্যেকটা হত্যার বিচার করা হবে যদি আল্লাহ আমাদের দেশে কোরআনের ফায়দা লাগালেন বাংলাদেশে বহুত বক্তা আওয়াজ করে কোন বক্তার উপরে ভারতের কোনো টার্গেট ছিল না যত টার্গেট ছিল আল্লামা সাইয়েদের উপরে কারণ ওরাও জানতো ওরাওcento এই ব্যক্তির বাচ্চা নবপুজকের ফেরাউনের বাচ্চা চিরকাল থাকতে পারবে না একদিন ক্ষমতার থেকে নামতে হবে আর যেদিন ক্ষমতায় থেকে নামবে পরবর্তী নির্বাচনে আল্লাহ হবে দেশের প্রধানমন্ত্রী এটা ভারত জানতো না এই জন্য ভারতের সুপরিকল্পনায় আল্লামা সাইদিকে ইঞ্জেকশন করেই মেরে দেওয়া হয়েছে বলুন তো আল্লামা সাইদিকে স্ট্রোকে মারা গেছে তার না তার মেরে দেওয়া হয়েছে তাকে মেরে দেওয়া হয়েছে এটা গোটা বিশ্বের মুসলমানরা বিশ্বাস করে এই জন্য সত্যের ভক্ত নরমের আমির হামজা মারলে আবু জেহেল রক্তক্ত হয়ে গেল এবার আবু জেহেল বলে দিল এবার আবু জেহেল আবু জেহেল আবু জেহেল চুপচাপ রইলেন আমির হামজা ফিরে আসলেন আমির হামজা এসে বলতেছে ভাতি যা দরজা খুলে বাইরে সভতি নিয়ে দরজা খুলে বাইরে এসে কি নিয়েছি প্রতিশোধ নিয়েছি নবী বেরিয়ে এসে বললেন চাষা কিভাবে প্রতিশোধ নিলেন কয়ে তোমার কয়টা দিছে কয় তিনটা কয় আমিও তিনটা দিছি নবীজি বিরাট খুশি হয়ে গেছে নবীজি বিরাট খুশি হয়ে গেছে জাতি ভালো করে বুঝতে হবে নবীজি বিরাট খুশি হলেন নবীজি বললেন মারিশ্বর মারি নিয়েছ রক্তের টানা রাধা টান তুমি তোমার রক্তের কারণে আমার মারির প্রতিশোধ নিয়েছ আমি আমি যতটুকু না খুশি হয়েছি ওর চাইতে বেশি খুশি হতাম যদি চাষা তোমার মুখে শুনতাম আমির হামজা বললেন ভাতিজা যদি তুমি কথা শুনে খুশি হও আমার বৌমা খাদিজা সাক্ষী তুমি সাক্ষী আল্লাহ সাক্ষী আমি এই জায়গায় দাঁড়িয়ে ইমানের কালেমা পড়ে নিলাম এর নাম ইসলাম এর নাম কি আরো করে বলেন এর নাম কি জানতেন এই মুহূর্তে আমির হামজার কালেমা পড়াটা আমার জন্য বেশি জরুরি আজকে আপনার কাছে উদাত আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই কিন্তু স্বাধীনতার দ্বার প্রান্ত এখনো পৌঁছাতে পারিনি কারণ আমাদের ভিতরে মুনাফিক রদ্রে রদ্রে কাজ করছে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত দল ক্ষমতায় না যাবে ততক্ষণ পর্যন্ত বিপদ আমাদের হাত ছাড়ি দিয়ে ডাকতেছে এই আমাদের সতর্ক থাকতে হবে রিকশাওয়ালা থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত ভারতের রা আমাদের শিরায় শিরায় ঢুকে আছে এই জন্য সতর্ক অবলম্বন করে আমাদের চলে আগামী নির্বাচনে জোটপন্থী যে কোনো একটা দলের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত অশান্তির বাণী কিন্তু আমাদের মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে সুতরাং রসুল পাক সাল্লাহ আলাইসাল্লামের আদর্শ আদর্শিত হয়ে আজকে আমরা এখানে বসেছি

আপনারা আন্দাজে বললি হবে বাংলাদেশ জামাত ইসলামের লোক যদি দোষী না হয় তাহলে ওই নেতারা ফাঁসি দুজন লোক তাও বলতে ঠিক তাহলে বাংলাদেশ জামাত ইসলামের লোক যদি বলি দোজকে যাবে জামাত নেতারা এখন বসে আছে না আর শিবিরি ছেলেবিল রাজনীতির তেল মাখাবে হুজুর নামলি হয় ঠেঙের ঘিরে ছাড়াই ফেল তাহলে বাংলাদেশ জামাত ইসলামের ভয়কে আমরা দুজকে দিতে পারলাম না এবার যদি বলি জাতীয়তাবাদী জাতীয় পার্টি এই মুনাফেকদের কারণে যে দেশে এই অবস্থা যদি এই জাতীয় পার্টি নামক মুনাবেক শেখ হাসিনার সাপোর্টটা দিত শেখ হাসিনা একটা টার্ম ক্ষমতা বসতে পারত না এখন যদি বলি এই মুনাফেকেরা দাজকে যাবে তাহলে ওরা কি আমার ছাড়বে ছাড়বে না এবারে যদি বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি ওনারাই দাজকে যাবে তাহলে তো ভাইরে ভাই লোকের আমার খাল্লা কেটে দেবে এবার যদি বলি আওয়ামী লীগে যাবে আওয়ামী লীগ এখন আমার সানু ভাই

আমি কোরআন দিয়ে বোঝাবো কারা জাহান নামি আর কারা জান্নাতি আমার বোঝানো পর্যন্ত সময় আপনারা দিতে রাজি আছেন কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান আর করে একটা তকবীর হবে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার হব tamam হাতুসু করে কারে দেখালেন আল্লাহ দেখেছে তো ইনশাআল্লাহ আপনারা কেজন্য হাতুসু করেন আমি কোরআন বলবার আপনারা কোরআন শুনবেন তাই তো হাতুসু করেছেন আপনারা হাতসু করেছেন কি শুনবেন আর আমি হাতসু করেছি কি বলবো কোরআন আপনি আওদাবध्द আমি আওদাবध्द এখন আওদা যদি কেউ খেলাফ করে ইচ্ছা করে হাদিস শরীফে তাকে কি বলা হয় মুনাফিক

সংনদ অনুসারে না আরkte পারে মুনাফেলা কিছু ধারা লেখনে আছে না যদি নাই থাকবে তাহলে সেদিন আমাদের মাহফিলগুলো বন্ধ করেছিল ছিল কারা ও ধারারায় এখনো আছে এখনো আছে কথা বলেন ঠিক না বলেছি আমি আপনাদের কাছে জানতে চাই আমি যত কোন কথা বলবো ততক্ষণ আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ মনে করতেছেন হুজুর আগের মতন কি বলবে না নরম হয়ে গেল এরম একটা কথা মনে করতেছেন অনেকে বন্ধু ডাক্তারের বাড়ি গেছেন ডাক্তার পনেরো দিনের ওষুধ দিয়েছে এখন আপনি খুব বাড়ি এসে যদি মনে করেন যে পনেরো দিনের ওষুধ দিন ধরে খাওয়ার সময় আমার নেই আজকেই সব সক্ষম হজরক্ত পর্যন্ত আপনি থাকবেন না ইনালিল্লাহ হয়ে যাবে সুতরাং আমি পনেরো দিনের ওষুধ নিয়েই আসি ধীরে ধীরে দেই ধীরে ধীরে দেই তাহলে কাজে লাগবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমি যখন ওরা ক্ষমতায় ছিল তখন ময়দানে ছিলাম আপনারা কি সাক্ষী না ওরা আমার পর অত্যাচার কম করিনি তবু তো ময়দানে ছিলাম এখনো ময়দানে আছি কি আমাদের পর্যন্ত যত আলে মানবে আল্লাহ আমাকে যতদিন এই দুনিয়ায় বাসায় রাখবে আমার নিয়ে আমি যেন কোরআনের পক্ষে থাকতে পারি আপনারা কি আমার সঙ্গে একমত তাই যদি হয় ছোট্ট একটা দাবি করবো কোরআনের জন্য কিসের জন্য রাখবেন দাবিটা রাখবেন আচ্ছা কারা কারা আমার দাবি কোরআনের দাবিটা রাখবেন না তারা হাত তোলেন তো দালি সবাই রাখবেন দাবিটা রাখবেন এই যে মাহফিল মাহফিল হচ্ছে এই করতে কর্তৃপক্ষ মাত্র সাত হাজার টাকা খরচ হয়েছে কত খরচ হয়েছে মেলা তাতে যা টাকা উঠে গেছে তাতে দেখা গেল দশ হাজার টাকা দেরি গেছে

যারা হাত উঁচু করেছেন সবাই হাত দেন বিশ টাকার দু হাজার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ তিন লাখ লাখ তবুও যেন বিশ টাকার নিচে না হয় দেন সবাই হাত দেন আমিও দিচ্ছি সবাই হাত দেন